হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বাঁধাকপির চাপড়ি। তো এই চাপড়িটা আপনাদের সাথে এর আগেও শেয়ার করছি। আমার মনে হয় আমি যতবার বানাই ততবারই আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে যে এরকম মনে হয়, কারণ এটা বানাতেও যেরকম ভালো লাগে খেতেও কিন্তু এরকম ভালো লাগে। আর আমার কিন্তু বারবারই খেতে মন চায় এই চাপড়িটা। তো আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখন এখানে আমি দিয়ে দিব কিছু কালো জিরা। অবশ্যই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, শীতের সময় গলাতে কোনো ঠান্ডা থাকবে না, কালো জিরাটা দিলে ঠান্ডা কেটে যাবে। দিয়ে দিলাম কিছু কালো জিরা, সাথে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ি, কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু বড় বড় করে কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এখন এই সবগুলো দিয়ে মিক্সড করে নিতে হবে। আর সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে ভালো মতো আমি মিক্সড করে নিব সবগুলো একসাথে। মিক্সড করে নিয়ে প্রথম অবস্থায় কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, পানিটা দিব পরে। তো এখন সবগুলো আগে মিক্সড করে নিব। তো দেখেন আমি সবগুলো কিন্তু মিক্সড করে নিছি। এখন এখানে দিয়ে দিব ময়দা। ময়দাটার কিন্তু কোনো পরিমাপ বলে দিচ্ছি না, ময়দাটার পরিমাপ বলে দিব পরে। আর আমার এই কয়টা ময়দা দিলে কিন্তু হবে না, আরও ময়দা দিতে হবে। ময়দা দিয়ে তারপরে এইভাবে মিক্সড করে নিব ময়দার সাথে কফির সাথে। আর কফিটা কিন্তু অবশ্যই একটু মোটা মোটা করে কাটার চেষ্টা করবেন। একদম যদি চেকন করে কাটার চেষ্টা করেন তাহলে যখন ভাজি করবেন তখন কিন্তু আর কফিটা আপনাদের মুখে লাগবে না বা সবজি চাপড়া চাপড়া লাগবে না আর কি। সবজি চাপড়ি বানাতে গেলে একটু সবজিগুলো মোটা মোটা করে দিতে হবে। এখানে কিন্তু আমি আরও ময়দা অ্যাড করে দিব। আপনারা চাইলে ময়দা বা আটা যে কোনো কিছু অ্যাড করতে পারেন, কিন্তু চাউলের গুঁড়ি দিতে যাবেন না। চাউলের গুঁড়ি দিতে গেলেও কিছু ময়দা বা আটা দিয়ে নিতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। দেখেন এই যে আমি কিন্তু আরও ময়দা দিয়ে নিছি। আর এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে একটা ব্যাটার তৈরি, ডো তৈরি করে নিতে হবে। একদম পাতলাও না, একদম নরমও না, অল্প অল্প করে পানি দিয়ে ইটা তৈরি করে নিতে হবে। তা না হলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে। আর ময়দাটা কিন্তু অবশ্যই কমিয়ে বাড়িয়ে নেবেন। ময়দা যদি বেশি দেন তাহলে কিন্তু আপনার সবজি সবজি লাগবে না, আবার ময়দা যদি কম দেন তাহলে কিন্তু আবার চাপড়িটা উঠাইতে পারবেন না, চুলাই থেকে ভেঙে যাবে। সেজন্য আমি পরে বলে দিব যে ময়দাটা কোন পর্যায়ে হলে আপনার পারফেক্ট হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিব চাপড়ির ডোটা। তো দেখেন এই যে আমি ময়দাটা মাখিয়ে নিছি। আর এরকম কিন্তু আঠালো আঠালো হয়ে আসবে বা সবজি সবজি দেখা যাবে, বাঁধাকপি বাঁধাকপি দেখা যাবে। এই অবস্থায় কিন্তু আপনারা ময়দাটা আর দিবেন না। আর বেশি যদি দিতে যান তাহলে কিন্তু চাপড়িটা সবজি সবজি লাগবে না। তো এরকম করে নিতে হবে। তো এখন আমি এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি মাখিয়ে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব।
তো এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিছি, এখন কিন্তু ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। তেলটা দিয়ে ফ্রাই প্যান একটু ছড়িয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কিন্তু চাপড়িটা দিয়ে দিব। আর চাপড়িটা কিন্তু হাতে একটু পানি লাগিয়ে তারপর একটু ছড়িয়ে ছড়িয়ে দিবেন। আর এমনি যদি ছড়াতে যান তাহলে কিন্তু উঠে আসবে, সেজন্য হাতে একটু পানি লাগিয়ে, এখন কিন্তু আমি হাতে পানি লাগিয়ে নিচ্ছি। এই যে পানিটা লাগিয়ে তারপরে এইভাবে ছড়িয়ে দিবেন। তো আমি এইভাবে ছড়িয়ে নিলাম। আর এখন কিন্তু এখানে এর আগেও আমি টমেটোটা ইউজ করছিলাম, এবারও করছি, বা টমেটোটা দিলে ভাল লাগে আমার কাছে, সেজন্য দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো কিছু টমেটো দিয়ে এভাবে সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ঢাকনাটা আমি ঢেকে দিব। ঢাকনাটা ঢেকে দিলে দেখবেন যে উপরেরটা তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো ঢাকনাটা খুলে নিলাম, দেখেন উপরের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন কিন্তু আমি উল্টিয়ে দিব। এ পর্যায়ে একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে। এই দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। উল্টে এখন কিন্তু আর ঢেকে দিব না। আর এখন একটু এই সাইডটা তেল দিয়ে দিব, যেন ওই এই সাইডে তেলটা ভরে, সেই জন্য তেল এই সাইডটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে তেলটা ঢুকে যাবে। তো দেখেন এই যে আমার একটা হয়ে গেছে। আর আমি এপিট ওপিট করে কিন্তু এভাবে একটু চেপে চেপে ভাজি করে নিলাম। আর দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে, অবশ্য খেতেও কিন্তু সুন্দর লাগে, খুব ভালো লাগে। এই জন্যই আমি বলছি যে মনে হয় আপনাদের সাথে আমি বারবার এই রেসিপিটা শেয়ার করি। আর সবজি কিন্তু কাঁচা কাঁচা, কিছু কিছু সবজি কাঁচা খেতেই কিন্তু ভালো লাগে। আর এভাবে কপিটা সিদ্ধ করলে, এভাবে ভাজি ই করলে, চাপড়িগুলো বানালে কপিটা একদম ফুললি সিদ্ধ হবে না, আর একদম কাঁচাও থাকবে না, মিডিয়াম থাকবে, আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখেন আমি এইটা এখন উঠিয়ে নিব। আর এইটা উঠিয়ে কিন্তু একটা ছিদ্রযুক্ত ডালাতে রেখে দিতে হবে, কারণ যদি অমনি প্লেটে রেখে দেন ঘেমে ঘেমে কিন্তু চাপড়িটা নরম হয়ে যাবে, সেই জন্য একটু ছিদ্রযুক্ত ডালাতে রেখে দিবেন। তো এখন আমি একটা উঠিয়ে নেব, উঠিয়ে সবগুলো আমি এইভাবে ভাজি করে নিব। অলরেডি আমার চাপড়িগুলো বানানো শেষ, আর আমি এইভাবে বানিয়ে নিছি। আর প্রত্যেকটা চাপড়ি কিন্তু এত সুন্দর হয়েছে, একটু কিন্তু পুড়ে নাই, প্রত্যেকটা চাপড়ি এরকম হয়েছে। আর আমার টোটাল চাপড়ি হয়েছে ছয়টা, তার তিনটা টেস্ট করতেই গেছে, তিনটা চাপড়ি কিন্তু খেয়ে ফেলেছে অলরেডি টেস্ট করতে করতে। আমি বলছি ভিডিও করতেছি, পরে খাবা, পরে বলতেছে টেস্ট করি, টেস্ট করতে করতে তিনটা চলে গেছে। আর এখন এখানে রয়েছে তিনটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার চাপড়িটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মধ্যে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।